রণবীর এলাহাবাদিয়া নামে এক ইউটিউবারের মন্তব্যকে ঘিরে ভারতে তুমুল বিতর্ক জমে উঠেছে। ইউটিউবে India Got Latent নামে এক কমেডি শোতে রণবীর অজাচার নিয়ে মন্তব্য করেন। Would you rather watch your parents have sex every day for the rest of your life or join in once to stop it forever? Ranbir একজন সফল ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ১ কোটির উপরে ফলোয়ার। তার চ্যানেলের নাম বিয়ার বাইসেপস, যেখানে প্রধানত ভারতীয় কালচার, ধর্ম, অকাল্ট, ইয়োগা এসব নিয়ে পডকাস্ট অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের মান ভালো হওয়ায় তার ফলোয়ারের সংখ্যা বেড়ে চলেছিল। ইংরেজি ভাষায় পডকাস্ট করার কারণে ভারতের বাইরে NRI-দের মধ্যেও বিয়ার বাইসেপসের ভালো জনপ্রিয়তা আছে। তবে ভারতীয় যৌনতা নিয়ে বিশেষ করে অজাচার নিয়ে মন্তব্যের পরে তার ইউটিউব চ্যানেল থেকে অনেক ফলোয়ার চলে গেছে। ঘটনার পরে রণবীর ক্ষমা চায়, বলে কমেডি আমার এরিয়া নয় ইত্যাদি। কিন্তু ক্ষমা চাওয়ার পরেও স্বস্তিতে নেই রণবীর এলাহাবাদিয়া। মহারাষ্ট্রের সাইবার সেল এলাহাবাদিয়ার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। তাঁর বাড়িতে তল্লাশি চালিয়েছে পুলিশ। এদিকে ১৭ ফেব্রুয়ারি রণবীরকে তলব করেছে জাতীয় মহিলা কমিশন। অনেকে মনে করছেন তার মন্তব্য ভারতের কালচারকে ছোট করেছে। শিশুদের সামনে বাবা-মায়ের যৌনতা ভারতীয় কালচারে ট্যাবু। রণবীরের মন্তব্যের কারণে অনেকে ভারতের কন্টেন্ট ক্রিয়েটরদের নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলছেন এরা বিখ্যাত হবার জন্য যে কোনো কিছু করতে বা বলতে রাজি, অথবা পাশ্চাত্য কালচারে যেসব হরহামেশা বলা যায়, করা যায়, ভারতের কনটেক্সটে সেসব কতটুকু মানানসই। সেজন্য সরকারের উচিত এদেরকে কঠোর হাতে দমন করা, অনলাইন স্পেসে স্ট্রিক্ট রেগুলেশন দরকার। বিপক্ষ দল মনে করছে বলিউডে যেসব হচ্ছে তার তুলনায় এসব কিছুই নয়। সেখানে যৌনতাকে পুঁজি করে ব্যবসা চলে, বিশেষ করে আইটেম সংগুলিতে যৌনতাকে প্রমোট করা হয়। এদিকে রণবীর ইস্যুতেও বলিউড চুপ আছে, কারণ রণবীরের ১ কোটি অনুসারী আছে, তাদের কেউ খেপাতে চায় না। আবার কেউ কেউ বলছেন ভাইরাল হবার কারণে এটা নিয়ে সমস্যা হচ্ছে, না হলে ওই শোর অডিয়েন্সের কাছে এটা ওকে, তারা টিকিট কেটে শো দেখতে গেছে। মত প্রকাশের স্বাধীনতা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেক ভালগার কন্টেন্ট তৈরি হয়, স্পেসিফিক ভিউয়ারদের জন্য হয়তো সেসব ঠিক আছে, ভিন্ন ক্যাটাগরির শ্রোতা দর্শকদের জন্য সমস্যা। যাই হোক, রণবীর এলাহাবাদিয়ার মন্তব্যের কারণে ভারতে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরদের স্বাধীনতা এবং রেগুলেশন নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ইউটিউব থেকে রিলেটেড কন্টেন্ট সরিয়ে নেওয়া হলেও ভাইরাল হওয়ার কারণে এটা এখন সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক অঙ্গনে ভারতের কোণঠাসা অবস্থার মাঝে এমন বিতর্ক ভারতের কালচারকে প্রশ্নের মুখোমুখি করেছে।